এই সেই চার সিমের ফোন বাপ্পি ভাই, টাইটানিক টি ফোর,
জি জি জি, এটা কিন্তু সাউন্ড অনেক বেশি, বিগ সাউন্ড, চারটা সিম ইউজ করা যায়, ব্যাটারি তিন হাজার এমএএইচ। এটা হচ্ছে উইনস্টার কোম্পানির।
একেবারে কম প্রাইস,
হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো দশ টাকা। এটা অ্যান্ড্রয়েডও বাটনও, এটা সরাসরি অ্যান্ড্রয়েডের র্যাম দেওয়া আছে, এটা তিন জিবি র্যাম, হ্যাঁ বত্রিশ জিবি রোম আছে,
তিন জিবি র্যাম, ফেসবুক, টিকটক, অ্যান্ড্রয়েড চলবে, ইউটিউব চলবে, হোয়াটসঅ্যাপ চলবে, আসলেই তো চলবে।
সব চলবে। একটা
Winstar iPhone getup button phone, পাতলা হবে,
হেভি সাউন্ড, অনেকে আছে না বিগ সাউন্ড চায়, ছোট একটা স্পিকার এটার মধ্যে দেওয়া, হ্যাঁ এরকম টু পয়েন্ট ফোর ডিসপ্লের মধ্যে কিছু কম প্রাইজের, এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
বেশি সাউন্ড।
হ্যাঁ, লাইটটা অনেক বড়, ব্যাটারি বড়, যারা ব্যাটারি ব্যাকআপ বেশি এগুলো তাদের ইয়া করে।
আচ্ছা আচ্ছা, ইমাম,
এটা ফিক্স ব্যাটারি। হ্যাঁ, এই গেটআপ অনেক সুন্দর, পেছনে ছবি আছে দেখান। এটা আপনার ছয়শো চল্লিশ টাকা।
প্রত্যেকটা ডাবল সিম সাপোর্টেড।
আমি একটু বড় ডিসপ্লের মধ্যে দেখাচ্ছি, প্রাইস কম। এটা ডিসপ্লে টু পয়েন্ট ফোর।
খুচরা ভাইরা দেখে ভিডিও দেখে সরাসরি আসলে নেওয়ার সুযোগটা কি থাকছে কিনা?
ভিডিও দেখে আপনার যেই ফোনটা দেখবে সেই ফোনের স্ক্রিনশটটা আনতে হবে অবশ্যই, আর পঞ্চাশ টাকা বেশি হবে পাইকারি রেট থেকে, এক পিস যদি নেয় পঞ্চাশ টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, মানে বাটন ফোনে টাচের কাজ করবে,
হ্যাঁ, টাচ কাজ করবে, মানে অ্যান্ড্রয়েড ফোনের মতো না, এমনি বাটন ফোনই, শুধু টাচটা কাজ করবে।
মানে আগের যে ফোনগুলো ছিল দশ বছর আগে, মানে বাটন ফোনে টাচ স্ক্রিন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ফোন আনকমন, এটা মার্স কোম্পানি। হ্যাঁ, আইটেলের সব মডেলই আপনার চল্লিশ পঞ্চাশ টাকা কোম্পানির থেকে কম আছে।
ইমাম ব্র্যান্ডের টি শার্ট সাথে থাকবে।
ইমাম ব্র্যান্ডেরই একটা টি শার্ট ফ্রি থাকবে। বাটনের মধ্যে ভাই এমন কোনো কোম্পানি নাই যে আমাদের কাছে নাই, বাটনের মধ্যে সব কোম্পানি আমাদের কাছে পাবে,
Symphony, itel, জিডিএল, উইনম্যাক্স সবই আছে।
সবই আছে,
দোকান ছাড়া ব্যবসা করছে এরকম কাস্টমার আপনাদের আছে?
অনেক আছে, অনেক যারা মানে বিভিন্ন দোকানে যে সেল করে, পাইকারি আর কি বিক্রি করে, আমাদের থেকে আমি একটা ভালো প্রাইস যদি ওনাকে দেই, দোকানদার অবশ্যই ওনার থেকে কিনবে।
অনেক আছে। ওকে, আচ্ছা,
এটা নতুন আসছে, সাউন্ড বেশির মধ্যে, ডিসপ্লে বড়,
এটা হচ্ছে কাঠ ফোন বলে, একেবারে ছোট ফোন ভাইয়া,
ছোট ফোন, হাইম্যাক্সের, এটা অনেক গেট আপ সুন্দরের মধ্যে।
ওয়েটটা কিন্তু বেশি অন্য ফোনের তুলনায়।
হ্যাঁ, এটা সাইড দিয়ে মেটাল বডি, এই কারণে ওয়েট বেশি, আবার অনেক সাউন্ড বেশি, বাটনগুলো অনেক সুন্দর,
আচ্ছা, চাচের বাটন বলতে হচ্ছে মানে এটা স্ক্র্যাচ করলেও রং যাবে না বাটনে।
মানে রং যাবে না। হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর অনেক। তিন সিমের এটা ম্যাক্সিমামের এমবি টেন। বেঙ্গলের কিছু ফোন আছে, এগুলো আপনার অনেক ভালো মানের আর কি।
লিনেক্স।
এলি পঁয়ত্রিশ মডেল নাম্বার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার একটা টি শার্ট ফ্রি থাকবে এটার সাথেও, সিডিএল এর।
এটা কি গ্রামীণ ফোন ব্র্যান্ডের?
হ্যাঁ, গ্রামীণ ফোনের
গ্রামীণ ফোনের তবে তো কোয়ান্টিটি হিউজ আছে, যে নিচ দিয়ে সারি সারি করা আছে,
হিউজ কোয়ান্টিটি আছে আমাদের, এই যে কার্টুনেও মাল ভরা, দেখেন কার্টুন গুলো দিয়ে।
এই কার্টুনে মাল ভরা আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, মোবাইল এবং বাটন ফোনের সর্ববৃহৎ পাইকারি মার্কেট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এখন আমরা দেখব এম এস সাইমন এন্টারপ্রাইজ থেকে বাটন ফোনের যে আপডেট কালেকশন। সাথে আছে আমাদের বাপ্পি ভাই। ভাই, আজকে যে প্রাইসটা দিবেন একদম সর্বনিম্ন পাইকারি রেট থাকবে তো?
জি অবশ্যই অবশ্যই ভাই, ইনশাআল্লাহ এখনো চেষ্টা করবো ওরকম প্রাইস বা ওর থেকে কমে দেওয়ার।
আপনাদের আরো কমে থাকবে?
কমে, এখন কম আছে, আগের তুলনায় অনেকটাই কম।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কেমন কি হবে, আসবে কিভাবে, কোথায় কি সবকিছু বিস্তারিত ভাবে দেখানোর চেষ্টা করবে বাপ্পি ভাই। ভাই, প্রথমে কোনটা দেখাচ্ছেন আমাদের?
প্রথমে আমি একেবারে কম প্রাইস থেকে শুরু করি, ছোট ফোনের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে কম প্রাইস, ছয়শো দশ টাকা, one point double seven inch হচ্ছে আপনার ডিসপ্লে থাকবে।
এটা হচ্ছে উইনস্টার কোম্পানির। হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো দশ টাকা, ডিসপ্লে থাকবে ছয়শো দশ টাকা।
আচ্ছা, ছয়শো দশ টাকা থেকে শুরু হবে। আচ্ছা,
এটা আছে, এটা উইনস্টার কোম্পানি। আমি আগে আর কি উইনস্টারের মধ্যে কম প্রাইসের গুলো দেখাচ্ছি।
কম প্রাইস, প্রাইসটা শেয়ার করবেন।
হ্যাঁ, এটাও ছয়শো দশ টাকা,
One point eight inch display থাকবে এটা।
one point eight inch display.
আচ্ছা, নেক্সট
ছয়শো দশ টাকা।
আচ্ছা, মডেলটার কি নিচে লেখা আছে ভাইয়া?
প্রত্যেকটারই মডেল লেখা আছে, যেমন এটা ডাব্লু ফাইভ হান্ড্রেড, হ্যাঁ এইভাবে মডেল দেওয়া আছে।
পাঁচশো।
একটা আছে আপনার টাইটানিকের, এটা ক্যামেরা সহ, এর আগের গুলো দেখলেন ওটা ক্যামেরা ছাড়া ছিল।
আচ্ছা,
এটা আপনার ছয়শো চল্লিশ টাকা।
মানে ছয়শো দশ টাকার যে ফোনগুলা ক্যামেরা ছাড়া, আর এটা ক্যামেরা মেমোরি সিম চলবে।
হ্যাঁ ক্যামেরা ছাড়া, কিন্তু মেমোরি চলবে, মেমোরি চলবে, দুইটা সিম সবই চলবে। আর এটাতে ক্যামেরাও আছে।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা ডাবল সিম সাপোর্টেড.
এটা আপনার ছয়শো চল্লিশ টাকা। এটাও আছে আপনার ছয়শো দশ টাকা টাইটানিকে।
Titanic T five.
একটা উইনিস্টারে ডাব্লু আঠারো, এটাও আপনার ছয়শো চল্লিশ টাকা। এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা,
ছোটোর মধ্যে কিছু আছে ব্যাটারি বড়, এটা পঁচিশশো এমএচ ব্যাটারি, এটা আপনার সাতশো চল্লিশ টাকা। এটা আছে মার্লেক্স কোম্পানি, এটা আপনার সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ টাকা।
জি, এটা পঁচিশশো এমএচ ব্যাটারি, টর্চ লাইট বড়।
ওকে, শুধুমাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাইটটা অনেক বেশি হবে।
হ্যাঁ লাইটটা অনেক বড়, ব্যাটারি বড়, যারা ব্যাটারি ব্যাকআপ বেশি এগুলো তাদের ইয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, সুবিধাগুলো পেছনে দেওয়াই আছে, কি কি চলবে আর কি এটাতে।
হুম হুম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমি একটু বড় ডিসপ্লের মধ্যে দেখাচ্ছি, প্রাইস কম। এটা ডিসপ্লে টু পয়েন্ট ফোর, পঁচিশশো এমএচ ব্যাটারি, এটা হচ্ছে আপনার আটশো চল্লিশ টাকা।
এটা
এই একটা আছে রোলেক্সের, এটা আপনার তিন হাজার এমএচ ব্যাটারি, two point four display, হ্যাঁ এটা আপনার আটশো তিরিশ টাকা।
এটা আবার তিন হাজার। আচ্ছা বাপ্পি ভাই, আপনাদের মার্কেটে বা দোকানে সরাসরি আসবে কিভাবে, একটু লোকেশনটা শেয়ার করেন তো ভাই।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার Gulistan Sundarban square super market, এই আপনার ফ্লাইওভারের পাশে আসলেই পাবে, তেইশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাত নম্বর গেটের সাথে যে লিফটটা আছে, লিফটের তিন, লিফটের তিন চারতলায় এম এস সাইমন এন্টারপ্রাইজ, লিফটের সাথেই, লিফটের তিন চারতলায়।
এটা হচ্ছে চারতলায়। হ্যাঁ, সাত নম্বর গেটের লিফটের সাথেই, লিফটের তিন চারতলা। হ্যাঁ, এটাও আপনার ছয়শো দশ টাকা।
রাইট। উইনস্টার, সবই তো ভাই ছয়, সবই তো ছয়শো দশ টাকার দেখাচ্ছেন।
হ্যাঁ, এটাও one point seven seven display. হ্যাঁ হ্যাঁ, এখন আমি একটু বেশি দামিগুলো দেখাচ্ছি, আপনার সব ধরনেরই আছে।
আচ্ছা বাপ্পি ভাই, আমাদের ভিডিও অনেক খুচরা কাস্টমার বা খুচরা ভাইয়েরা দেখে, ভিডিও দেখে সরাসরি আসলে নেওয়ার সুযোগটা কি থাকছে কিনা?
ভিডিও দেখে আপনার যেই ফোনটা দেখবে সেই ফোনের স্ক্রিনশটটা আনতে হবে অবশ্যই, আর পঞ্চাশ টাকা বেশি হবে পাইকারি রেট থেকে, এক পিস যদি নেয় পঞ্চাশ টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনশট অবশ্যই আনতে হবে।
হ্যাঁ, স্ক্রিনশট অবশ্যই আনতে হবে, তাহলে আমরা দিতে পারবো। একটা আছে ডিসকভারির, এটাও আপনার ছয়শো চল্লিশ টাকা।
এটা ডিসকভারি।
স্যামসাং এর ডিজাইনের এই মডেলটা অনেক সুন্দর,
আচ্ছা, সেম সেম ডিজাইন করছে,
স্যামসাং এর গুরু মিউজিকের মতো দেখতে,
স্যামসাং গুরু মিউজিক আছে, মানে ওইটার আদলে বানানো হয়েছে ওইরকম।
ওটার মতো দেখতে আর কি। হ্যাঁ, ছয়শো চল্লিশ টাকা।
প্রাইসটা কত বলছেন? ছয়শো চল্লিশ।
এরপরে এই একটা আছে আপনার ভিম্যাক্স কোম্পানির, এটা আপনার আটশো আশি টাকা।
আচ্ছা, আটশো আশি টাকা।
জি, তিন হাজার এমএচ ব্যাটারি, এটা বড় ডিসপ্লে।
আচ্ছা, তিন হাজার এমএইচ ব্যাটারি, প্রত্যেকটা তো ডাবল সিম থাকবে।
এখন আমি একটু আনকমন কিছু দেখাই।
আচ্ছা,
কিছু কাস্টমার আছে আনকমন খোঁজে, এগুলো হচ্ছে আপনার টাচ বাটন, বাটনও আবার টাচ কাজ করে।
মানে বাটন ফোনে টাচের কাজ করবে,
হ্যাঁ, টাচ কাজ করবে, মানে অ্যান্ড্রয়েড ফোনের মতো না, এমনি বাটন ফোনই, শুধু টাচটা কাজ করবে।
মানে আগের যে ফোনগুলো ছিল দশ বছর আগে, মানে বাটন ফোনে টাচ স্ক্রিন ছিল ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, ওরকম টাইপেরই।
আচ্ছা, কিউ ফোন প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটা চোদ্দোশো আশি টাকা।
চোদ্দশো আশি টাকা। আর রেট যেটা বলতেছেন সবই তো ফিক্সড একেবারে।
হ্যাঁ, সবই এটা হোলসেল রেট তো, একবারে পাইকারি যে যতটুকু ছাড় আছে আমি ওইভাবে বলে দিচ্ছি।
ওকে,
তারপরে এই যে কিছু আনকমন ফোন আসছে ইমাম কোম্পানির, একটু ফিক্স ব্যাটারি, হ্যাঁ এই গেটআপ অনেক সুন্দর, পেছনে ছবি আছে দেখান, গেটআপ অনেক সুন্দর।
ইমাম। আচ্ছা আচ্ছা, গেট আপটা অনেক সুন্দর হবে।
এটা আপনার চোদ্দশো নব্বই টাকা, সাথে একটা টি শার্ট ফ্রি আছে। এটা টি শার্ট ফ্রি থাকবে।
টি শার্টটা কি দেখানো যাবে? টি শার্ট সাথে থাকবে। এই ব্র্যান্ডের সাথে কিন্তু আমরা একটু কম পরিচিত, মানে কোয়ালিটি কি কম হবে এইগুলার?
না না না, এটা কোয়ালিটি আপনার ভালো, অনেক ভালো, এক বছর ওয়ারেন্টি আছে সবগুলারই, যত কোম্পানি আমাদের কাছে দেখবেন সবগুলোর এক বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটাই কি ওয়ারেন্টি থাকবে কি না? কাস্টমার ওয়ারেন্টি থাকবে। কোন কোন ব্র্যান্ডের ফোন আছে ভাই আপনাদের কাছে একটু বলেন তো?
বাটনের মধ্যে ভাই এমন কোনো কোম্পানি নাই যে আমাদের কাছে নাই, বাটনের মধ্যে সব কোম্পানি আমাদের কাছে পাবেন,
সিম্ফনি, আইটেল, জিডিএল, উইনম্যাক্স সবই আছে।
সবই আছে। উইনম্যাক্সটা এখন আপাতত বন্ধ, পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
উইন স্টার থেকে শুরু করে আপনার আমি দেখাচ্ছি একটা একটা করে বিভিন্ন কোম্পানি আছে।
সবই থাকবে। আর দোকানদার ভাইরা যখন টেস্ট দিবে, মানে চেকিং সময় ফার্স্ট টাইম কাস্টমারের বিক্রির সময় সমস্যা হলে ধরে চেঞ্জ, গ্যারান্টি ওইটা
হ্যাঁ হ্যাঁ, দোকানদাররা আপনার নতুন অবস্থা যে কোনো সমস্যা হবে একটা দিয়ে একটা নিয়ে যাবে, যদি ওই মডেলটা আমার কাছে নাও থাকে ওই প্রাইজের আমি আরেকটা দিয়ে দিব।
একটা দিয়ে একটা নিয়ে।
আপনার যারা আর কি নিয়ে দোকানে দোকানে বিক্রি করতে চায় তারা দেখা যায় বিশ তিরিশ হাজার টাকা দিয়েও ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি তার দোকান ধরতে হবে, দেখা যায় উনি একটু পরিশ্রম করতে হবে, তবে বিশ তিরিশ হাজার টাকা দিয়েও উনি ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দোকান ছাড়া ব্যবসা করছে এরকম কাস্টমার আপনাদের আছে?
অনেক আছে, অনেক যারা মানে বিভিন্ন দোকানে যে সেল করে, পাইকারি আর কি বিক্রি করে, আমাদের থেকে আমি একটা ভালো প্রাইস যদি ওনাকে দেই, দোকানদাররা অবশ্যই ওনার থেকে কিনবে।
অনেক আছে। ওকে, আচ্ছা, ওকে,
দোকানদাররা জায়গায় বসে যদি পায় তো ওনার থেকে কিনবে না, এরকমই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আপনার আইডিয়া আছে নতুনরা কিভাবে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এইটা তো মানে স্যামসাং বলতে হচ্ছে অ্যান্ড্রয়েডের ফিল পাবে কি এই ফোনে?
এইটা অ্যান্ড্রয়েডও বাটনও, এটা সরাসরি অ্যান্ড্রয়েডের র্যাম দেওয়া আছে, এটা তিন জিবি র্যাম, হ্যাঁ বত্রিশ জিবি রোম আছে,
তিন জিবি র্যাম, ফেসবুক, টিকটক, অ্যান্ড্রয়েড চলবে, ইউটিউব চলবে, হোয়াটসঅ্যাপ চলবে, আসলেই তো চলবে।
সব চলবে। একটা অ্যান্ড্রয়েডে যা চলে অবশ্যই চলবে।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার চার হাজার পঞ্চাশ টাকা পাইকারি রেট।
চার হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি, সব চলবে।
অ্যান্ড্রয়েডের যা যা চলে সবই চলবে, একদম ফিক্স, শুধুমাত্র পাইকারি।
জি,
খুচরা ওয়ান পিস নিলে স্ক্রিনশট দিতে হবে, পঞ্চাশ টাকা এক্সট্রা পে করতে হবে।
পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে হবে। টাইটানিকের একটা মডেল, এটা নতুন আসছে, সাউন্ড বেশির মধ্যে, ডিসপ্লে বড়।
টি থ্রি ডিসপ্লে কত বড়?
হ্যাঁ, এটা আপনার Display two point eight.
Two point eight inch, তিন হাজার এমএইচ ব্যাটারি,
জি জি, এটা হচ্ছে আপনার নয়শো নব্বই টাকা,
নয়শো নব্বই টাকা, তিন হাজার এমএইচ ব্যাটারি। ভাই নয়শো নব্বই টাকা মানে তো প্রায় এক হাজার। এটা খুচরা বাজারে কেমন সেল হয়?
প্রায় এক হাজার। এগুলো ভাই যারা বিক্রি করে এর ধরা বাঁধা কোনো রেট থাকে না, দেখা যায় মিনিমাম দুশো তিনশো টাকা লাভ করা যায় মিনিমাম।
আনুমানিক দুই তিনশো টাকা প্রফিট হয়।
হ্যাঁ, দুশো টাকা মিনিমাম লাভ করা যায়।
ওকে,
এটা হচ্ছে আপনার হাইম্যাক্সের, এটা অনেক গেট আপ সুন্দরের মধ্যে, এটা হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা।
আচ্ছা, হাইম্যাক্সের, আচ্ছা হাইম্যাক্স এক হাজার বিশ টাকা।
তারপরে কিছু ফোন আছে আপনার চাচের বাটনের, তিন হাজার এমএইচ ব্যাটারি, বাটনগুলো অনেক সুন্দর,
আচ্ছা, চাচের বাটন বলতে হচ্ছে মানে এটা স্ক্র্যাচ করলেও রং যাবে না বাটনে।
মানে রং যাবে না, হ্যাঁ দেখতে সুন্দর অনেক, রাত্রের বেলা আপনার মানে বাতির মতো জ্বলবে এগুলা, গ্লাস সিস্টেম, হ্যাঁ স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা আচ্ছা, গ্লাস সিস্টেম নাকি এটা? স্ক্র্যাচ তো পড়বেই না।
এটা হচ্ছে আপনার আটশো আশি টাকা।
প্রাইস কত ভাই? ভিম্যাক্স বি তিপ্পান্ন, তিন হাজার M H battery, two point four inch,
কিছু ফোন আছে টাইটানিকের হেভি সাউন্ড, অনেকে আছে না বিগ সাউন্ড চায়, ছোট একটা স্পিকার এটার মধ্যে দেয়া, হ্যাঁ এরকম ব্যাটারি তিন হাজার এমএইচ।
বেশি সাউন্ড।
এটা আপনার সবগুলাতেই দুইটা সিম ইউজ করা যায়।
দুইটা সিম ইউজ করতে পারবে এটাও। তিন সিমের কি ফোন আছে আপনাদের?
তিন সিম আছে, চার সিম আছে। এই যে তিন সিমের এটা ম্যাক্সিমামের এমবি টেন, হ্যাঁ এটাতে তিন সিম ইউজ করা যায়।
মানে এইটাই সেই তিন সিমের ফোন, চার সিমের ফোনও আমরা দেখব।
তিন সিমের পর চার সিমেরটাও দেখাচ্ছি।
আচ্ছা, আইএমইআই নাম্বার তো এটা আছেই, শুধু
প্রত্যেকটাতেই এগুলো তো আমরা সরাসরি কোম্পানি থেকে নেই, প্রত্যেকটাই এক বছর ওয়ারেন্টি।
প্রত্যেকটা ফোনে থাকবে।
ওয়ারেন্টি মানে কি আপনার সবকিছু আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, সকল ব্র্যান্ডেরই সুযোগ সুবিধা থাকতেছে। চার হাজার এমএইচ ব্যাটারি।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এক হাজার চল্লিশ টাকা।
বাপি ভাই নেক্সট কোনটা দেখবো?
এই যে চার সিমের, এটাতে চারটা সিম ইউজ করা যায়।
এই সেই চার সিমের ফোন বাপি ভাই, টাইটানিক টি ফোর।
জি জি জি, এটা কিন্তু সাউন্ড অনেক বেশি, বিগ সাউন্ড, চারটা সিম ইউজ করা যায়, ব্যাটারি তিন হাজার এমএইচ
আচ্ছা আচ্ছা, যারা বেশি সিম ইউজ করতে চায় তাদের জন্য এটা পারফেক্ট হবে।
তাদের জন্য। এই যে এটা আপনার এগারোশো চল্লিশ টাকা।
প্রাইস কত ভাইয়া?
কিছু উইনস্টারের ফোন আছে, একবারে অনেকে চায় স্লিম এর মধ্যে, পেছনে আইফোনের get up, slim,
Winstar iPhone getup button phone, পাতলা হবে।
হুম পাতলা একবারে।
প্রাইস কত ভাইয়া?
এটা আটশো আশি টাকা। টু পয়েন্ট ফোর ডিসপ্লের মধ্যে কিছু কম প্রাইজের, এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
টু পয়েন্ট ফোর, তিন হাজার এমপিয়ার ব্যাটারি।
নেক্সট কোনটা দেখবো?
বেঙ্গলের কিছু ফোন আছে, এগুলো আপনার অনেক ভালো মানের আর কি। এটা হচ্ছে আপনার নয়শো চল্লিশ টাকা, বেঙ্গল কোম্পানি।
বেঙ্গলের, হ্যাঁ নয়শো চল্লিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, বেঙ্গল যে চেয়ার ইউজ করে সেটা সেই কোম্পানি?
ওই বেঙ্গলই, হ্যাঁ হ্যাঁ ওই ওই কোম্পানিরই মোবাইলও আছে।
তাইলে তো আচ্ছা, ওরা মোবাইলও করছে না, তাহলে তো ভালো হওয়ার কথা, মান ভালো।
হ্যাঁ মান ভালো, হ্যাঁ
পঁচিশশো এমএল, প্রাইস নয়শো কত বললেন?
নয়শো চল্লিশ টাকা।
নয়শো চল্লিশ। আর প্রত্যেকটা ফোন বাপি ভাই পেছনে যেটা যেগুলো দেওয়া আছে এই সুবিধা তো থাকবে।
হুম
এই যে এখানে যে যা যাই,
হ্যাঁ তা তো অবশ্যই, এগুলা প্রত্যেকটাই এই সুবিধাগুলো আছে এখানে যা দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, মুখে বলতে গেলে অনেক টাইম যায় প্রিয় দর্শক, আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি কোনটায় কি সুযোগ সুবিধা থাকবে।
জি তারপরে একটা আছে ভিম্যাক্স কোম্পানি, এটা আপনার আটশো দশ টাকা, তিন হাজার এমপিআর ব্যাটারি, ডিসপ্লে বড়।
নেক্সট ফিফটি ওয়ান। আচ্ছা, তিন হাজার এমএইচ ব্যাটারি থাকবে,
হ্যাঁ ভি ফিফটি ওয়ান। এই একটা প্রোডাক্ট আছে আপনার লিনেক্স কোম্পানি, হ্যাঁ এলি পঁয়ত্রিশ মডেল নাম্বার।
লিনেক্স। আচ্ছা,
এটা হচ্ছে আপনার একটা টি শার্ট ফ্রি থাকবে এটার সাথেও।
এটার সাথেও টি শার্ট ফ্রি থাকবে, type C.
হ্যাঁ এটা type C port, type C port, পঁচিশশো এমএএইচ ব্যাটারি, two point eight display.
আচ্ছা আচ্ছা, two point eight. আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে আপনার এক হাজার চল্লিশ টাকা, সাথে একটা T shirt free.
এক হাজার চল্লিশ T shirt free থাকবে। মানে যেটার সাথে টি শার্ট আছে বলেই দিচ্ছে এই কোম্পানি বা এই ব্র্যান্ডের সাথে আছে।
হ্যাঁ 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 তারপরে এই যে বিগ সাউন্ডের মধ্যে এটা ডিসকভারি ডি থ্রি, এটা আপনার নয়শো চল্লিশ টাকা।
আচ্ছা, নয়শো চল্লিশ টাকা।
জি
আচ্ছা, ডিসকভারি।
তিন হাজার এম্পিয়ার ব্যাটারি, বিগ সাউন্ডের।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? একটু ইউনিক বা একটু আনকমনের ভিতর কি আছে বাপি ভাই?
এরপরে আপনার একটু দেখতে সুন্দরের মধ্যে এগুলো আছে ম্যাক্সিমামের, এটা আপনার নয়শো দশ টাকা, তিন হাজার এম্পিয়ার ব্যাটারি, এটা চাচের বাটন, এটাও গ্লাস করা বাটন আর কি।
ম্যাক্সিমাম। আচ্ছা, গ্লাস করা বাটন থাকবে এটাও।
হ্যাঁ হ্যাঁ এরপরে আপনার বেঙ্গল কোম্পানিরই একটা মডেল, এটা নতুন আসছে। হ্যাঁ এটা আপনার নয়শো চল্লিশ টাকা।
আচ্ছা, বেঙ্গল নয়শো চল্লিশ।
জি
আচ্ছা, এটাও two point four inch display.
two point four display.
আচ্ছা আচ্ছা
আপনার ছয়শো থেকে সাতশোর মধ্যে যেগুলো, ওইগুলো হচ্ছে ছোট display, one point seven seven বা ওয়ান পয়েন্ট এইট।
আচ্ছা,
আর সাতশোর উপরে যেগুলো, আটশোর উপরে ওইগুলো হচ্ছে আপনার two point four display. Two point eight কিছু দেখাই আপনাদের, একবারে বড় ডিসপ্লে আর কি, টু পয়েন্ট এইট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার নয়শো আশি টাকা বেঙ্গলের,
two point eight inch display থাকবে।
হ্যাঁ, পঁচিশশো এমএএইচ ব্যাটারি। তারপর টু পয়েন্ট এইট এর মধ্যে কিছু বিগ সাউন্ড আছে
আচ্ছা, বেশি সাউন্ডের ভিতরে থাকবে।
টাইটানিকের, এটা হচ্ছে আপনার এক হাজার দশ টাকা, অনলি এক হাজার দশ টাকা।
এক হাজার দশ টাকা।
হ্যাঁ, two point eight display,
Titanic T forty five
T forty five. কিছু ইমাম কোম্পানির ফোন আনছে, এই ইমাম, এগুলা নতুন মডেল। হ্যাঁ, এটা আপনার আটশো সত্তর টাকা,
আটশো সত্তর টাকা। বাপি ভাই, এর পাশাপাশি জিডিএল আছে, আইটেল আছে, সিম্ফনি আছে।
two point four display. জিডিএল, আইটেল, সিম্ফনি। হ্যাঁ, এগুলা তো মোটামুটি দোকানদাররা চিনে, এই কারণে ওইভাবে দেখাচ্ছি না। যাই হোক, তারপর আমি দুই তিনটা রেট দিয়ে আইডিয়া দিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সর্বনিম্ন ফোন হচ্ছে আটশো টাকা জিডিএল এর।
আচ্ছা আচ্ছা, এটা কি গ্রামীণ ফোন ব্র্যান্ডের?
হ্যাঁ, গ্রামীণ ফোনের।
গ্রামীণ ফোনের। আচ্ছা,
তো আটশো টাকা কোম্পানি রেট, এটা হচ্ছে আরো বেশি কোম্পানি রেট থেকে আমরা সাইরা রেটটা দিচ্ছি আর কি। এটা যারা দোকানদার তাদের জন্য আরো কিছু ছাড় আছে, ওইটা আমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আর ছাড়টা আমি বলে দিব, ঠিক আছে?
আরো ছাড় দিতে পারবেন।
হ্যাঁ, দেখা যায় আরো বিশ টাকা তিরিশ টাকা মিনিমাম ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা, এটাও জিডিএল এর
কোনটাতে কত টাকা ছাড় ওইটা আপনার সরাসরি যোগাযোগ করলে দোকানদার আমরা বলে দিব, তাহলে ওনাদের বেচতে অসুবিধা, যারা খুচরা আছে তাদের অসুবিধা।
বলে দিবেন। এটাও কি সেম রেট থাকবে?
এটা রেট বেশি একটু, এটা হচ্ছে আপনার আটশো আশি টাকা।
এটা আবার আটশো আশি টাকা।
হ্যাঁ, এইগুলার কিন্তু আরো কিছু ছাড় আছে, ওই ছাড়টা আমরা সরাসরি যোগাযোগ করলে বলে দিব।
ওকে, ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে। জিডিএল কি আসলে কোয়ালিটি ভালো হবে যেহেতু গ্রামীণের মান ভালো থাকবে।
জিডিএল মান ভালো, গ্রামীণ কোম্পানি তো ব্র্যান্ড বলা যায়। আইটেলের এটাও কোম্পানি রেট থেকে আপনার ইয়া টাকা, কোম্পানি রেট হচ্ছে আটশো আশি টাকা, কোম্পানি রেট থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কম আছে।
আটশো আশি টাকা, আরো কম থাকবে,
হ্যাঁ, আরো কম থাকবে। আইটেলের সব মডেলই আপনার চল্লিশ পঞ্চাশ টাকা কোম্পানির থেকে কম আছে। তো আমরা সরাসরি এখানে বললাম না, যেহেতু আমরা বললে দেখা যায় দোকানদারের বেচতে সমস্যা হবে, এই জন্য বললাম না।
কোম্পানি থেকে কম নিতে পারবে। ওকে,
তো দোকানদাররা সরাসরি যোগাযোগ করলে কোনটা কত টাকা ছাড় আছে আমরা একবার ডিটেলস বলে দিব।
আর সিম্ফনির ক্ষেত্রেও সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, সিম্ফনির ক্ষেত্রেও কোম্পানি রেট থেকেও বিশ টাকা তিরিশ টাকা মিনিমাম কম থাকবে।
আচ্ছা আচ্ছা, কিউ ফোন
এটা হচ্ছে fix battery, metal body,
fix. আচ্ছা, আইফোন আইফোন ক্যাটাগরির মতো।
iPhone category. হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার আশি টাকা।
আচ্ছা আচ্ছা, কিউপি এইট কিউ ফোন এটা।
আরেকটা ফোন আপনাদের বেঙ্গলে দেখাইনি, এটাও টি শার্ট ফ্রি আছে, একটার সাথে একটা T shirt free, type C পোর্টের।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এক হাজার পঞ্চাশ।
উইনস্টারের কিছু কমন মডেল, কাস্টমার অনেকে যারা ব্যবসা করে তারা চিনে। এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট ফোর, পঁচিশশো এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, টু পয়েন্ট ফোর পঁচিশশো ভিম্যাক্স
এটা আটশো সত্তর টাকা।
আটশো সত্তর, এগুলা তিন হাজার mAh battery.
জি জি, তিন হাজার mAh battery,
Okay, two point four inch display.
two point four inch display.
আর এখানে যা যা দেওয়া আছে এই সুবিধা এই ফোনের থেকে নিতে পারবেন।
একটা আছে কিউ ফোনের, এটা টু পয়েন্ট ফোর ডিসপ্লে, আটশো ষাট টাকা মাত্র,
আচ্ছা আচ্ছা, কিউপি সিক্স কিউ ফোন। হ্যাঁ, ওকে,
কিউপি সিক্স। আর আইটেল ইয়া এগুলা সম্পূর্ণ আপনি ভিডিওতে দেখাইয়া দেন, সবই আছে। এগুলা সরাসরি যোগাযোগ করলে এগুলা রেটটা ওইভাবে যতটুকু ছাড় আছে আমি বলে দিব। আনকমনের মধ্যে একটা আছে আপনার নয়শো আশি টাকা রেট,
এটা হচ্ছে কাঠ ফোন বলে, একেবারে ছোট ফোন ভাইয়া, নয়শো আশি টাকা।
ছোট ফোন, অনলি নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা, এক হাজার এমএইচ ব্যাটারি, বত্রিশ জিবি মেমোরি সাপোর্টেড। বাপ্পি ভাই, এইখানে তো আরো কিছু স্যাম্পল রাখছেন, সবের তো কোয়ান্টিটি হিউজ আছে, যে নিচ দিয়ে সারি সারি করা আছে,
জি জি, হিউজ কোয়ান্টিটি আছে আমাদের, এই যে কার্টুনেও মাল ভরা, দেখেন কার্টুনগুলো দিয়ে হিউজ কোয়ান্টিটি আছে, সমস্যা নাই।
এই কার্টুনে মাল ভরা আছে। এইগুলোর প্রাইসটা শেয়ার করেন আমাদের।
এই এটা আছে আপনার বিগ সাউন্ডের, এটা আপনার টি পঞ্চাশ টাইটানিকের, হ্যাঁ এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
জি, এটা আপনার নয়শো পঞ্চাশ।
ওকে, লিমেক্স নয়শো পঞ্চাশ এটাও।
জি, এ একটা আছে আপনার আটশো নব্বই টাকা।
আচ্ছা, পঁচিশশো এমএইচ ব্যাটারি এটা আবার।
হ্যাঁ, এলি তেত্রিশ মডেল নাম্বার।
আচ্ছা আচ্ছা,
তারপরে টাইটানিক টি পঞ্চান্ন, এটা আপনার আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা এটা।
জি, তারপরে বিগ সাউন্ডের নয়শো চল্লিশ টাকা, ডাব্লিউ এস একশো ছয় মডেল নাম্বার, উইনস্টারের।
উইনস্টারের এটা,
তারপরে উইনস্টারের একটা আছে আপনার আটশো আশি টাকা।
এটা আটশো আশি টাকা আবার।
জি জি,
আচ্ছা ভাই, সবই তো হাজার টাকার নিচে আসতেছে বাপ্পি ভাই।
এই একটা আছে আটশো আশি টাকা। হ্যাঁ, হাজার টাকার নিচেই বেশি।
আচ্ছা, এই ফোনগুলা নিয়ে এই তার চোদ্দশো পনেরোশো টাকা হয়ে যায় খুচরা।
হ্যাঁ, নর্মালি বিক্রি করা যায়, যারা দোকানে বিক্রি করে এরকম বিক্রি করে আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার নয়শো টাকা, উইনস্টার ডাব্লিউ আটচল্লিশ, এটা হচ্ছে চার্জের বাটন, তিন হাজার এমএস ব্যাটারি, ডাব্লিউ আটত্রিশ নয়শো, এটাও নয়শো টাকা।
উইনস্টার
তারপরে একটা আছে আটশো নব্বই টাকা, টাইটানিকের টি পঁচানব্বই,
টাইটানিক, এটা কোন মডেল ভাই?
টাইটানিক কোম্পানি উইনস্টার কোম্পানির, উইনস্টার টাইটানিক ডিসকভারি, এটা একই কোম্পানির।
একই কোম্পানি, নাম ভিন্ন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক হাজার সত্তর টাকা।
এক হাজার সত্তর। এটাই ওয়েটটা কিন্তু বেশি অন্য ফোনের তুলনায়।
হ্যাঁ, এটা সাইড দিয়ে মেটাল বডি, এই কারণে ওয়েট বেশি, আবার অনেক সাউন্ড বেশি।
আচ্ছা, যেগুলা দেখছি প্রত্যেকটা ফোনের সাথে কি চার্জার আছে?
প্রত্যেকটা চার্জার ব্যাটারি সবই দেওয়া থাকবে।
ইয়ারফোন কি আছে কিনা?
ইয়ারফোন এখন দেয় না না, চার্জার আছে আর ব্যাটারি আছে।
এখন দেয় না, তবে চার্জার আছে।
একটা আছে মারলেক্সের টু পয়েন্ট এইট ডিসপ্লে, এটা এটা আপনার হ্যাঁ নয়শো সত্তর টাকা, ষাট টাকা আর কি, নয়শো ষাট টাকা।
আচ্ছা, মারলেক্স নয়শো ষাট টাকা। আর এই সুবিধাগুলো নিতে পারবেন এই ফোন থেকে।
এই একটা আছে আপনার নয়শো বিশ টাকা, এটাও টাইটানিকের, হ্যাঁ টি একশো বিশ মডেল।
টাইটানিক আছে টি একশো বিশ, মডেল নেম দেওয়া আছে, সুযোগ সুবিধা পেছনে দেওয়া আছে। ওকে,
এই একটা আছে আটশো নব্বই টাকা,
আটশো নব্বই।
এটাও টু পয়েন্ট ফোর, তিন হাজার এমএচ।
আচ্ছা আচ্ছা, এটা কত মডেল?
এটা টাইটানিকের টি পঁচাশি,
আপনারা ওয়ান পিস যারা নেবেন দোকানে এসে নিতে পারবেন, অনলাইনে এক পিস হবে না, আবারও বলে রাখি, শুধুমাত্র পাইকারি বিক্রয় হয়। অনলাইনে সর্বনিম্ন বিশ পিস নিতে পারবেন, ঠিক তো ভাই?
সর্বনিম্ন বিশ পিস। হ্যাঁ,
ওকে, আচ্ছা, Titanic two hundred, sorry T two hundred, আটশো নব্বই টাকা।
T two hundred, এটাও আটশো নব্বই টাকা। এই একটা আছে উইনস্টার, এটা নতুন আসছে ডাব্লিউ বি এক্স থ্রি, হ্যাঁ এটা হচ্ছে আপনার নয়শো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ডাব্লিউ বি এক্স থ্রি নয়শো দশ টাকা এটাও। আচ্ছা,
ডাব্লিউ বি এক্স সিক্স, এটা নতুন আসছে, এটা হচ্ছে আপনার নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই।
হ্যাঁ, টু পয়েন্ট এইট ডিসপ্লে। ভাই এই যে একটা ফোন আনকমন, এটা মার্স কোম্পানি, হ্যাঁ এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা,
এটা টাচ কাজ করে, বাটনই টাচ কাজ করে, fix battery, pin সিস্টেমের।
fix battery.
হ্যাঁ, আনকমনের মধ্যে প্রাইস কম।
ওকে,
এই একটা আছে আপনার বিগ সাউন্ডের উইনস্টারের, এটা আপনার এক হাজার সত্তর টাকা।
এগুলো আবার এক হাজার সত্তর টাকা। এটা ওয়েটটাও বেশি হবে, ওয়েটটাও।
হ্যাঁ, এটা মেটাল বডি।
নেক্সট ফোনটা দেখবো ভাইয়া।
এই একটা আছে ম্যাক্সিমামের, এটা তিন হাজার এমএচ ব্যাটারি, আটশো দশ টাকা।
এটা আটশো দশ টাকা ম্যাক্সিমামের। ওকে,
এই একটা আছে আপনার টাইটানিকের, এটাও সাউন্ড বেশি, তিন হাজার এমএচ ব্যাটারি, এটা আপনার আটশো নব্বই টাকা।
এটা আটশো নব্বই টাকা।
ওকে বাপি ভাই, তাহলে কথা হচ্ছে দেখাইলে তো অনেক দেখানো যায়।
জি জি
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু কোয়ান্টিটি প্রচুর আছে, আর বক্সে আছে ভাইয়া বলছে, আর এইখানে যে কোয়ান্টিটি আছে যা বলছে ইনশাল্লাহ কথায় কাজে একশো পার্সেন্ট মিল থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ব্যবসা আপনার সততা যদি না থাকে ব্যবসা তো করতে পারবো না।
ওকে ভাইয়া, তাহলে নেক্সটে কি ধরনের ভিডিও চাচ্ছেন আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভাইদের থেকে আসলে কথায় কাজে কতটুকু মিল পাইছেন বা না পাইছেন এটাও কমেন্টসে জানাবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।